Hi everyone, welcome to my channel Asmita's vlog. তো আজকে হচ্ছে শ্রাবন মাসের দ্বিতীয় সোমবার, আর আজকে সকাল থেকে আকাশের বড্ড মন খারাপ, জানি না কেন। আমার যখন থেকে ঘুম ভেঙেছে আমি তখন থেকে দেখছি মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে আর আকাশের মুখ এইরকম গম্ভীর। তো তারপর বাইরের ওয়েদার দেখে এসে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার সমস্ত ঘর গোছানো, মোছা সমস্ত কিছু কমপ্লিট, কারণ একটু পরেই আমি রেডি হয়ে মন্দিরে জল ঢালতে যাব। তো আজকে সকালে তাড়াতাড়ি হয়ে গেছে, তার একটাই কারণ আজকে আমি বৃষ্টির জন্য কাউকেই পড়াতে যেতে পারিনি। আর এখানে তার আগে আমার মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো মায়ের পুজো দেওয়া, জল ঢালা সমস্ত কিছু কমপ্লিট। মা মন্দিরে যাবে না জল ঢালতে, মা ঘরেই জল ঢেলে নিয়েছে। তো মায়ের পুজো দেওয়ার পর আমার জন্য অল্প কয়েকটা ফুল আছে আর বেলপাতা মা রেখে দিয়েছে। তো একটু ভাবলাম যে বাইরে থেকে যাই ফুল তুলে নিয়ে আসি, কিন্তু বাইরে তখনও বৃষ্টি, কিন্তু কী আর করা যাবে, ভাবলাম যে স্নান তো করবোই, তো একবারে ফুলটা তুলেই নিয়ে আসি, ভিজলেও কোনো অসুবিধা নেই। তো দেখো এই যে আমি এই কটা মোটে ফুল পেয়েছি, আর এই কটা ফুলে হয়ে যাবে পুজো দেওয়া। তো এখানে আমার পুজোর ডালা গুছানো কমপ্লিট হয়ে গেছে, কিছুই নিইনি কারণ বৃষ্টির জন্য বেশি কিছু জোগাড় করতে পারিনি। এই দুধ, দুধের মধ্যে সব কিছু আমি মিশিয়ে নিয়েছি, আর বেলপাতা, ফুল, ধূপকাঠি। তো তারপর এই যে আমি ড্রেস পরে রেডি হয়ে গেছি। রেডি বলতে কিছুই হয়নি, জাস্ট জামাটা পরেছি, কারণ আমাদের বাড়ির পাশেই মন্দির, তো এত সেজেগুজে যাওয়ার কোনো মানে হয় না। আমি যখন পুজো দিতে বেরিয়েছিলাম তখন দেখো বৃষ্টিটা তুলনামূলক কম আছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। তো এই যে আমাদের মন্দির, তো আমার এখানে পুজো দেওয়া জল ঢালা কমপ্লিট হয়ে গেছিলো। তো এই যে পরে একটা দিদি জল ঢালছিল, আর আমি তোমাদের ভাবলাম যে একবার দেখিয়ে দিই। তো বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে আমি বসে গেছি এক বোতল জল নিয়ে, কারণ সকাল থেকে জল খাওয়া হয়নি। আর হ্যাঁ, তার আগে আমি অবশ্যই চান জল খেয়ে নিয়েছি। জল খেতে খেতে তোমাদের সাথে একটু মজা করছিলাম, কারণ বোর হচ্ছিলাম, আজকে করার মতো কিছুই ছিল না, প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর এই যে মা এইদিকে নিয়ে এসেছে আমার জন্য দুধ গরম করে, তো সেটাই আমি আর মা বসে বসে খাচ্ছিলাম। মা মায়ের জন্য চা বানিয়ে নিয়ে এসেছে আর আমার জন্য দুধ। তো তারপর তো আমি স্নান করেই মন্দিরে চলে গেছিলাম, আমার স্কিন কেয়ার করা হয়নি। তো আজকে যখন পড়াতে যাইনি তো ভাবলাম যে বসে থেকে লাভ নেই, একটু স্কিন কেয়ার করে নিই। তো প্রথমে এই যে আমি ফেসে স্ক্রাবিং করে নিচ্ছিলাম, তারপর আমি যে প্যাকটা লাগাই সেই প্যাকটা লাগিয়ে নিয়েছি। আর তারপরে বাইরে নেমেছে মুষলধারে বৃষ্টি, দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, আমার মানি প্ল্যান্টটা দেখো কতটা বড় হয়ে গেছে, কতটা বেড়ে গেছে, নিচ থেকে একদম ওপরে গিয়ে এল শেপ হয়ে গেছে।
তো তারপর চলে গেছিলাম মায়ের কাছে রান্নাঘরে, মা আজকে কী কী খাবার বানিয়েছে সেটা দেখার জন্য। তো আজ তো নিরামিষ, দেখো সব ধোঁয়া ওঠা গরম গরম খাবার, আর মা এখানে বানিয়েছে বড়া ভাজা, তো আমি একটা তুলে নিলাম। তো তারপরে এই যে সকালে আমি খাবার নিয়ে নিয়েছি ভাত, ডাল, ঘি, লঙ্কা, পাঁপড় ভাজা, বড়া ভাজা, আর দুপুরে মেনুতে এই সব কিছুই ছিল, তার সাথে ছিল পনিরটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!